আসসালামু আলাইকুম আবুল বাশার ভাই। ভাই আপনাদের দেওয়ান ফার্নিচার নাকি সর্বোচ্চ ডিসকাউন্ট চলছে ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমাদের ডিসকাউন্ট ফার্নিচারে অনেক প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে কিন্তু স্টকে রেডি করা আছে এবং প্রতিটি প্রোডাক্টেরই কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে।
ওকে ভাই, কিসের উপর ডিসকাউন্ট থাকছে ভাই?
আমাদের বেড থেকে শুরু করে বেড, আলমিরা, ড্রেসিং টেবিল এবং সোফা, কর্নার সোফা, যারা যেভাবে নিতে চান সব প্রোডাক্টেই কিন্তু আমাদের ডিসকাউন্ট চলতেছে।
ভাই এটা তো একটা মেলা, বিশাল বড় ফার্নিচারের জগৎ আমরা দেখতে পাচ্ছি,
জি জি ভাই, আপনাদেরকে যদি দেখাই তাহলে দেখাই কিন্তু শেষ করতে পারবো না, এরকমের আমাদের কালেকশন আছে।
শেষই তো করা যাবে না। রাইট ভাই, ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুম অ্যাড্রেস উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু সামনে আসলে ইউটার্ন, এই ইউটার্নের পাশে কিন্তু ফুজি ট্রেড সেন্টার, এই ট্রেড সেন্টারের তৃতীয় তলাতে হচ্ছে আমাদের শোরুম দেওয়ান ফার্নিচার।
শুরু করি তাহলে ভাই, ফার্স্টে কি দেখাবেন?
জি অবশ্যই ভাই। জি প্রথমেই দেখাবো একটি টু টু ওয়ান সোফা। এই সোফাটি আমাদের স্টকে রেডি করা আছে রেডি প্রোডাক্ট হিসেবে, এবং এটা যদি আপনাদেরকে ম্যাটেরিয়াল বলতে চাই সেক্ষেত্রে ম্যাটেরিয়াল হচ্ছে উপরের সম্পূর্ণ ফেব্রিক্সটা ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এবং ভিতরের ফ্রেম দিচ্ছি কিন্তু আমরা সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করে, এবং এটাতে রেখেছি আমরা ইউনিক একটি পায়া যেটা হচ্ছে মেটাল দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটা প্রাইস কত ভাই? টু টু ওয়ান
জি এই সোফাটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন শুধুমাত্র দেওয়ান ফার্নিচারেই মাত্র পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ হাজার টাকা এই নান্দনিক ডিজাইনের সোফা সেট।
জি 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 যারা চান যারা চান কালার কাস্টমাইজ করে কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবেন।
ভাই এ পাশে হ্যাঁ ভাই, এই পাশে দেখতে পাচ্ছি বিশাল একটা কর্নার সোফা ভাই, অনেক বড়, এখানে আবার টুলও রয়েছে।
জি ভাই, এই সোফাটাও কিন্তু আমাদের ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা এবং এটার সাথে কিন্তু কাস্টমার যদি চায় কালারগুলো কাস্টমাইজ করতে পারবে এবং এটার সাথে কিন্তু আপনারা কুশন পেয়ে যাবেন, এগারোটি কুশন সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ আচ্ছা, এগারোটি কুসুম সম্পূর্ণ ফ্রি, খুবই চমৎকার টুলও পাচ্ছেন এখানে,
জি এটার সাথে কিন্তু চারটি টুল থাকবে।
চারটি টুল থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা হচ্ছে আমাদের স্টকে রেডি করা আছে, রেডি প্রোডাক্ট হিসেবে আপনারা পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়।
ওকে, তারপরে
তারপরে দেখতে পাচ্ছেন আরো একটি ভিক্টোরিয়া সোফা, এটাও কিন্তু রেডি করা আছে সম্পূর্ণ ভেলভেট কাপড় এবং তুর্কিশ কাপড় দিয়ে, দুইটা কম্বিনেশন কিন্তু আমরা রেখেছি আমাদের এই স্টকে এই সোফাটি।
আচ্ছা
এবং এটা কিন্তু উপরে যে চাপটা দিয়েছি এটা কিন্তু দিয়েছি আমরা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এবং জি বস,
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠ। ওকে, দেখতে পাচ্ছি ভাই, এটার দাম কত ভাই?
এটা আমাদের অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকা নান্দনিক ডিজাইনের সোফা সেট। এরপর আমরা দেখতে পাচ্ছি
জি ভাই, এরপরে কিন্তু আপনাদেরকে দেখাবো আরো একটি ইউনিক সেগুন কাঠের সোফা।
এতক্ষণ পরে পেলাম সেগুন কাঠের সোফা, দেখেন খুবই চমৎকার ভাই।
জি এই সোফাটি কিন্তু আমাদের স্টকে রেডি করা আছে, three seat, two seat, one seat.
টু টু, এটা হচ্ছে three two one. আচ্ছা
এটার সাথে আপনারা কিন্তু কুশনগুলো এবং ফোমগুলো ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা,
ফোমগুলো চাইলে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন। চার ইঞ্চি সলিড ফোম দিয়েছি আমরা, রাবার ফোম দিয়েছি, সলিড রাবার ফোম।
ওয়াশ করতে পারবে। আচ্ছা, খুবই চমৎকার রাবার ফোম। তো ভাই এটার দাম কত?
এই সোফাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন অফার পেয়ে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এখন চলে যাও বাসর ঘরে, দেখেন বাসর ঘরে কি আছে, চলুন আমরা দেখে আসি।
জি জি অবশ্যই ভাইয়া।
এই যে চলে আসলাম।
শুরুতেই যেটা দেখাবো এটা হচ্ছে একটি ইউনিক ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটি আমাদের স্টকে রেডি করা আছে কিছু চার চেয়ার দিয়ে।
আচ্ছা হ্যাঁ, চার চেয়ারের।
জি এটা কিন্তু যারা খাবার খাবে খাবার খেয়ে কিন্তু খুবই আরাম পাবে ভাইয়া।
আচ্ছা
আপনারা দেখতে পাচ্ছেন এই উপরে কিন্তু একটি গ্লাস দেওয়া আছে, রাউন্ড গ্লাস।
আচ্ছা আচ্ছা, রাউন্ড গ্লাস দেওয়া আছে, খুবই চমৎকার। এটার দাম কত ভাই?
এটা হচ্ছে অফার পেয়েছে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, রাউন্ড শেপের মধ্যে। ওকে, তারপরে
জি জি এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি টু টু ওয়ান সোফা। এটা কিন্তু নান্দনিক ডিজাইনের একটি সোফা। এটা কিন্তু আমরা রেখেছি মেটালের কাজ, মেটাল দিয়ে সোফাটি তৈরি করা আছে আমাদের স্টকে।
আচ্ছা
এই সোফাটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অফার প্রাইজে।
অফার প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, তারপরে?
জি ভাই, এরপরে যদি দেখাই আরো একটি ইউনিক সোফা রেডি করা আছে, সম্পূর্ণ কিন্তু কফি কালার দিয়ে।
হ্যাঁ,
অনেকে আছে কফি কালারটা কিন্তু বেশি পছন্দ করে, তো তারা কিন্তু চলে আসতে পারে এই সোফাটি ক্রয় করার জন্য।
রাইট।
এটাতে দিচ্ছি আমরা সম্পূর্ণ ভেলভেট কাপড় দিয়ে তৈরি করে।
আচ্ছা, ভেলভেট কাপড় দিয়ে তৈরি করে।
জি,
আচ্ছা, তারপরে ভাই?
এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি চার চেয়ারের কাঠ দিয়ে রেডি করা একটি ডাইনিং টেবিল, গদি ডাইনিং টেবিল।
আচ্ছা, গদি ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলটিও কিন্তু আমাদের স্টকে রেডি করা আছে মালয়েশিয়ান প্রসেসিং মধ্যে, এবং পায়াগুলো দিচ্ছি আমরা পিওর গর্জন কাঠের।
ও রে, খুবই চমৎকার ভাই। দাম কত এটা?
এটা দামটা পেয়ে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকায়।
ওকে ভাই, আমাকে একটু মার্বেল ডিজাইনের দেখান।
জি ভাইয়া, এরপরে দেখতে পাচ্ছেন ইউনিক কিন্তু এই ডিজাইনটি আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে সেল হচ্ছে এই ডাইনিং টেবিলটি।
আচ্ছা
এটা কিন্তু সেগুন কাঠ দিয়ে তৈরি করা এবং চেয়ারের যে পায়াগুলো আছে এগুলো দিচ্ছি আমরা সম্পূর্ণ সেগুন কাঠের, ফুল বডিটা দিচ্ছি সেগুন কাঠের, এবং এটাতে ফোম ইউজ করেছি আমরা তিন ইঞ্চি সলিড ফোম, তিন ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, তিন ইঞ্চি সলিড ফোম, দেখেন কত মোটা।
জি ভাইয়া, এই ডাইনিং টেবিলটি আমাদের কাছ থেকে যারা আপনার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবে।
দাম কত ভাই এই ডাইনিং টেবিলের? পঁয়ষট্টি হাজার টাকা। এছাড়া আরো ডাইনিং টেবিল আছে, চলুন আমরা আরো দেখে আসি। এখানে বেডরুম, এখানে বেড আছে, অনেকগুলো বেড রয়েছে, ডাইনিং টেবিল আছে।
জি জি ভাইয়া, এরপরে দেখতে পাচ্ছেন সেগুন কাঠের কিন্তু আরো একটি বেডরুম সেট কিন্তু আমাদের স্টকে রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে আরেকটি,
এই বেডরুম সেটের সাথে আপনারা পেয়ে যাবেন বেড, আলমিরা, ড্রেসিং টেবিল।
আচ্ছা
যারা চায় আরো একটি সেট কিন্তু রেডি করা আছে, এটার সাথে একটি শোকেস আছে, বেড আছে, আলমিরা আছে এবং ড্রেসিং টেবিল আছে।
আচ্ছা
এরপরে দেখতে পাচ্ছেন কিন্তু আরো ইউনিক ডিজাইনের কিছু গদি বেড রেডি করা আছে। মেজারমেন্ট থাকবে পাঁচ ফিট বাই সাত ফিট। যারা চান সাইজ কাস্টমাইজ করে আমাদের থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে।
ভাই, এটা কি ভাই?
এটা হচ্ছে নান্দনিক ডিজাইনের একটি বেড, গদি বেড ভাইয়া।
গদি বেড।
জি,
আচ্ছা, দেখেন খুবই নান্দনিক ডিজাইন একটা গদি বেড, দেখেন অনেক সুন্দর ভাই। এটা এটার প্রাইস কত?
এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা। এছাড়া একটা সোফা দেখতে পাচ্ছি ভাই, কর্নার সোফা।
জি ভাই, এটা হচ্ছে এল প্যাটার্নের সোফা, এটা কিন্তু ভেলভেট কাপড় দিয়ে রেডি করে রেখেছি, এটা কিন্তু মেটালের কাজ রেখেছি আমরা। এই সোফাটিকে ইউনিক করে কিন্তু আমরা প্রতিটি ডিজাইন কিন্তু তৈরি করে থাকি।
আচ্ছা,
আমাদের প্রতিটিরই কিন্তু হিউজ পরিমাণে ডিজাইন আসতেছে, কাস্টমার যদি চায় ডিজাইনগুলো মডিফাই করে তৈরি করতে পারবে।
এটা ভিতরে কি আছে দেখি?
এবং এটার সাথে টি টেবিল পাচ্ছে, টি টেবিলের সাথে স্টোরেজ আছে, দেখতে পাচ্ছেন ভিতরে।
ও রে, বেশ চমৎকার, অনেক কিছু রাখতে পারবেন।
জি ভাইয়া,
আচ্ছা, এছাড়া আর কি কি আছে দেখি?
এছাড়া আরো কিছু কালেকশন আছে, বেডরুম সেট কালেকশন। এটা দেখতে পাচ্ছেন একটি বেড, আলমিরা, সাথে একটি ড্রেসিং টেবিল, একটি বেড সাইড টেবিল।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন।
এই বেডরুম সেটটি আমাদের স্টকে রেডি করা আছে।
আচ্ছা,
যারা আপনার এই ভিডিও দেখে আসবে, আমাদের রেগুলার প্রাইস এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, শুধুমাত্র আপনার এই ভিডিও কারণে আমাদের কাছ থেকে পেয়ে যাবে এক লক্ষ দশ হাজার টাকা এই বেডরুম সেটটি।
ওকে, তারপরে
এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি বেডরুম সেট রেডি করা আছে, সূর্যমুখী বেডরুম সেট।
সূর্যমুখী।
জি ভাইয়া, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের স্টকে হিউজ পরিমাণে সেল হচ্ছে, কাস্টমারের চাহিদা প্রচুর পরিমাণে, কাস্টমারের রিকোয়ারমেন্টও বেশি, এবং কাস্টমার যদি চায় আমাদের থেকে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারে, কাস্টমাইজেশন করে কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারবে।
আচ্ছা, খুবই চমৎকার একটা সূর্যমুখী। ওকে ওকে, তারপরে
এরপরে আপনাদেরকে যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন ফুল বেডরুম সেটগুলো কিন্তু স্টকে রেডি করা আছে। এগুলো ছাড়াও যারা চায় কালার কাস্টমাইজ করে বা বডি কাস্টমাইজ করে নিবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবে। আমাদের কারখানাতে হিউজ পরিমাণে কালেকশন আছে এবং কারখানা থেকে কাস্টমাইজেশনের সুযোগ আছে।
ওকে, এছাড়া আমরা দেখতে পাচ্ছি সুপ্রিয় দর্শক এখানে বাহারি রকমের ডিজাইনের সোফা রয়েছে, সোফা সেট রয়েছে, কর্নার সোফা সেট রয়েছে, টু টু ওয়ান রয়েছে এবং বেডরুম সেট রয়েছে। দেখেন এটা কিন্তু পুরো ম্যাচিং করা বেড, তারপর হচ্ছে আপনার আলমিরা এবং হচ্ছে একটা ডাইনিং টেবিল। এটা হচ্ছে আট চেয়ারের মেবি না নাকি?
জি জি ভাই, এটা আট চেয়ারের মার্বেল দিয়ে রেডি করা আছে।
এটা হচ্ছে আট চেয়ারের বিশাল মোটা, অনেক চমৎকার দেখেন।
এটা মেজারমেন্ট থাকবে সাড়ে ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
আচ্ছা, একটা ভ্যানিটি রয়েছে, দেখেন খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের। এছাড়া এই পাশেও রয়েছে অনেক চমৎকার সোফা। দেখেন যাদের এই সোফাগুলো নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। শুধু তাই নয়, আমরা এই পাশেও দেখতে পাচ্ছি কর্নার সোফা, অনেক চমৎকার কর্নার সোফা।
জি জি ভাই,
এ পাশে একটা সেট রয়েছে দেখতে পাচ্ছি।
এটা কিন্তু ফুল একটি সেট। কর্নার সোফার সাথে কিন্তু কফি টেবিল আছে, যারা চায় কফি টেবিল নিতে কফি টেবিল নিতে পারবে, কফি টেবিল ছাড়াও নিতে পারবে।
আচ্ছা,
আমার পেছনে কিন্তু আরো একটি বেডরুম সেট রেডি করা আছে, শোকেস, আলমিরা, বেড এবং ড্রেসিং টেবিল। এই বেডরুম সেটটি আমাদের কাছে কম্বো হিসেবে পেয়ে যাবে, যারা চায় কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
শুধু তাই নয়, এখানে অনেক ডাইনিং টেবিল আছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দেখেন এগুলা অনেক সুন্দর, এগুলো আপনার তরকারি যে কোনোভাবে আপনি যে পাশে বসেন ইজিলিভাবে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে আপনার কোনটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন, ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনি যেটা পছন্দ আপনি পাঠিয়ে দিবেন। দেখেন দেওয়ান ফার্নিচার মানে হচ্ছে একটা ফার্নিচারের মেলা, ডিসকাউন্ট অফার, যার যেটা লাগে আপনি পাঠিয়ে দিতে পারেন স্ক্রিনশটে। ভাই সর্বশেষ ঠিকানাটা বলে দিন।
আমাদের শোরুম অ্যাড্রেস উত্তর বাড্ডা ফুটওভার ব্রিজের একটু সামনে আসলে ইউটার্নের পাশে ফুজি ট্রেড সেন্টার তৃতীয় তলাতে হচ্ছে আমাদের শোরুম দেওয়ান ফার্নিচার। তো যারা দেওয়ান ফার্নিচারে আসতে চান সরাসরি চলে আসতে পারেন আমাদের কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো ক্রয় করার জন্য। এবং আমাদের কিন্তু ক্যাম্পেইন চলতেছে, যারা সরাসরি আমাদের প্রোডাক্ট কিনবেন তাদের জন্য কিছু ডিসকাউন্টও রয়েছে এবং স্ক্র্যাচ কার্ডের মাধ্যমে তারা আকর্ষণীয় পুরস্কারের পেয়ে যাবে।
ওকে, তো দর্শক ভিডিওটি শেয়ার করবেন, আর যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।